নমস্কার, আমি Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা শুনব সুহাসিনী দেবীর স্মৃতিচারণায়। শ্রী শ্রী মা বলছেন, ঠাকুর বলতেন আমাকে, অর্থাৎ ঠাকুরকে যারা ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে। এটি তার নিজের মুখের কথা। জনৈক ভক্ত শ্রী শ্রী মায়ের কৃপালাভের পর একবার তাহাকে জিজ্ঞাসা করিতেছেন, মা, যোগশাস্ত্র অনুসারে আবাল্য অনুযায়ী যোগাভ্যাস করার ঐকান্তিক আগ্রহ ছিল, যোগাভ্যাস আরম্ভ করব কি? শ্রী শ্রী মা একটু নীরব থাকিয়া হাসিয়া বলিলেন, যা লাভ করবার জন্য সাধক যোগাভ্যাস করেন তা তো তোমার হয়ে গেছে বাবা, আর তার প্রয়োজন কি? তাতে ত্রুটি হলে ক্ষতিও ঘটে, তোমার প্রয়োজন নেই। জনৈক ভক্ত বলিলেন, শ্রী শ্রী ঠাকুরকে অনেকে ভগবান বলেন, আপনি কি? শ্রী শ্রী মা বলিলেন, তিনি যদি ভগবান হন, আমি তাহলে ভগবতী। সুহাসিনী দেবী বলছেন, নিবেদিতা বিদ্যালয়ের বোর্ডিংয়ের ঠাকুর ঘরের শ্রী শ্রী মা আমাদের অর্থাৎ দীক্ষা প্রার্থীদের নিয়ে প্রবেশ করলেন। সেখানে ঠাকুর ও নানা দেবদেবীর ছবি ছিল। মা আমার ইষ্টদেবীকে দেখিয়ে দিলেন। ঠাকুরকে দেখিয়ে বললেন, উনিই সব, এবং সবীজ মহামন্ত্র দান করলেন। আর বললেন, মা, অনিবেদিত বস্তু কখনো খেও না, এক খিলি পান খেতে হলেও নিবেদন করে খাবে, আর শ্রাদ্ধের অন্ন কখনো খেও না। শিরোমণিপুরের হামেদি চাচা ও মহেদি চাচা বলতো, মায়ের কি ভক্তি, আমাদের পাল পরবে সিন্নি দান করেন, বাতাসা দেয়। মফেদি চাচা মাকে জিজ্ঞাসা করেছিল, মা, মুসলমানদের পরবে আপনি সিন্নি বাতাসা কেন পাঠান? আপনারা তো হিন্দু। মা বলতেন, বাবা, ঠাকুর কি আলাদা হয়? সবই এক। তোমরা তো জানো বাবা, তোমাদের ঠাকুর ইসলাম ধর্ম সাধন করেছিলেন। সে সময়ে সাধনা করে তিনি নামাজ পড়তেন মুসলমানের মতোই। সবই এক বাবা, নামেই শুধু ভিন্ন।
আমার উপরে রাধুর অত্যাচার দেখে আমার মা অস্থির হয়ে যেত। গজর গজর করে রেগে গিয়ে বলতো, নিজের পেটের তো একটাও হলো না, যত সব পরের ঝঞ্ঝাট নিয়ে কেমন করে তুই যে হাসি মুখে থাকিস বাপু, তা বুঝি নে। আমি আবার মাকে কত রকম বলে তাকে শান্ত করতাম। কথাগুলি বলে মা একটু চুপ করে থাকলেন। ওই সময়ে একটি ভক্ত মেয়ে হাসতে হাসতে বলল, আচ্ছা মা, আজ যদি দিদিমা থাকতেন, অর্থাৎ শ্রীমায়ের মা, তাহলে আরও কত অধৈর্য হতেন। আজ কত ছেলে মেয়ে মা মা বলে এসে আপনাকে এত বিরক্ত করছে, আমরাও তো আপনার পেটে হইনি, তা বলে কি আমরা আপনার ছেলে মেয়ে নই? এ কথা শুনেই মা উঠে বসলেন। তপ্ত স্বরে বললেন, কি বললে? আমার পেটে হওনি, তবে কার পেটে হয়েছ? আমার ছেলে মেয়ে নও, তবে কার ছেলে মেয়ে? আমি ছাড়া মা আর কেউ আছে নাকি? সব মেয়ের ভিতরেই আমি, সব মায়ের মধ্যেই আমি রয়েছি। যে যেখান থেকেই আসুক সবাই আমার ছেলে মেয়ে, এটা সত্যি সত্যি জানবে। মা বলে ডেকে যারাই আমার কাছে আসে তারা সবাই আমার ছেলে মেয়ে। ভগবানই তো যে শ্রীরূপে এসে জগৎকে শিক্ষা দিলেন। তাই তো দেখো না, ও দেশের মেয়ে নিবেদিতা এদেশে এসে আমাদের ঘরের মেয়েদের জন্য কত অপমান, কত লাঞ্ছনা সহ্য করেও হাসি মুখে কাজ করেছেন। কত কষ্ট করেও এখানে থেকে তাদের লেখাপড়া শেখাতে চেষ্টা করেছেন। লোকের বাড়ি গেলে তারা অপমান করেছে, ঘরে ঢুকতে দেয়নি। যদি বা ঢুকেছে, চলে আসতে না আসতেই অথবা চলে আসার পর গোবর জল, গঙ্গা জল ছিটিয়েছে। চোখে দেখেও কিচ্ছু মনে করেনি, হাসি মুখে বেরিয়ে এসেছে। তার তো কোনো দরকার ছিল না বাপু, নিজের জীবনকে তিল তিল করে ক্ষয় করে এত অসম্মান, এত লাঞ্ছনা সহ্য করে এদেশের মেয়েদের জন্য কাজ করার। কিন্তু মেয়ের আমার এমন সুন্দর মন, যেহেতু নরেন চেয়েছে, তার গুরু চেয়েছে, তার গুরু বলেছে, তাই এদেশে মেয়েদের শিক্ষার ভার সে তার নিজের কাঁধে তুলে নিয়েছে। দুঃখ, কষ্ট, অপমান কোনো কিছুকেই গ্রাহ্য করেনি।
অথচ যাদের জন্য সে নিজেকে তিল তিল করে ক্ষয় করেছে, তারাই তাকে দূর দূর করেছে। আমাদের দেশের মেয়েরা এই পরিস্থিতিতে গুরুর জন্য এত ত্যাগ করতে পারত? বলতো বয়ে গেছে আমাদের। তাই তো বলি, ঠাকুর যে কিভাবে কখন কাকে দিয়ে কি করিয়ে নেন তা তিনি ছাড়া কেউ জানে না, বোঝে না। একদিন একজন ভক্ত মহিলা মাকে বললেন, মা, আমরা তো সারাদিন রাত সংসার নিয়ে সংসারের সকলের ফরমাস চাহিদা মেটাতে ক্লান্ত হয়ে পড়ি। সারা দিন রাতে 5 মিনিটও ঠাকুরকে ডাকতে সময় পায় না। আমাদের কি হবে মা? আমাদের উপর কি তার দয়া হবে না? মা বললেন, নিশ্চয়ই হবে মা, তিনি তো অন্তর্যামী, সবার বুকের মাঝে তিনি সব সময় আছেন। তোমার ভিতরে আকুতি থাকলে তা তিনি বুঝবেনই বুঝবেন। তাছাড়া সংসারের কাজ কি তোমরা করো মা? তিনি করান। এ সংসার তো তারই, তার ইচ্ছা ছাড়া কিছু হয় না মা। তার ইচ্ছা ছাড়াও গাছের পাতাটিও নড়ে না। কৃষ্ণ ইচ্ছা বিনা কোনো কর্ম নাহি হয়। তোমার মধ্যে এই যে ব্যাকুলতাটি এসেছে, জানবে তার ইচ্ছাতেই এসেছে। যে তাকে ভালোবাসে তাকে তিনি রক্ষা করেন। তাকে ভালোবাসো আর নাই বাসো, তিনি তোমাকে ভালোবাসেন। সংসারে সাধু আছে, আবার গৃহীও আছে। তবে গৃহীর জন্যই ঠাকুর বেশি ভাবেন। সাধু তো তাকে ডাকবেই, কিন্তু গৃহীর যে পিঠে 20 মণ বোঝা, ঠাকুর বলতেন তাই গৃহীর জন্যই তার চিন্তা বেশি। শুধু একটু স্মরণ মনন করলেই হলো। মনে প্রাণে ব্যাকুল হয়ে তাকে ডাকো, তার স্মরণ মনন করো। দিনান্তে দুফোঁটা চোখের জল ফেলে তার নাম করো। ওই দুফোঁটা চোখের জল ছাড়া তোমাদের কী বা আছে বলো? আর সবই তো তাঁর। ওই দুফোঁটা জল শুধু তোমার, ওইটুকুই তাকে দিও। তোমাদের কাছে বাধা হয়ে থাকবে। ভয় কি মা? ঠাকুর এসে এবার তোমাদের জন্য ভগবানকে পাওয়ান এমন সহজ পথ বলে দিয়ে গিয়েছেন। সুরমা রায়কে মা বলেছিলেন, ঠাকুরের পুজোয় দূর্বা দিও, মাঝের শীষটা ফেলে দিয়ে 3টি দল রাখবে। শিব পূজা ওই রকম দূর্বা ছাড়া হয় না। পত্নীর সহিত কিরূপ ব্যবহার করব, উমেশচন্দ্র দত্তের এই প্রশ্নের উত্তরে মা বলেছিলেন, মনে করবে যে জগদম্বায় তোমার সেবা করার জন্য পত্নীরূপে এসেছে। নমস্কার, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।